আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে রসমালাই পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে চুলার স্লো আঁচে করে 3-4 মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ সুজির সাথে 1 কাপ লিকুইড দুধই দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। যখন এরকম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামে প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ভিতরে পুরো রেডি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল কোড়া আর হাফ কাপ খেজুরের গুড়। এখন আমি নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে গুড় গলে একদম শুকনো শুকনো হয়ে আসছে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। ডোটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চিমটি, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ দিতে হবে। দিয়ে ভালো করে মথে নিতে হবে। এই ডোটা বেশি নরম করা যাবে না, এরকম শক্ত করে মথে নিতে হবে। একদম শক্তও না, মিডিয়াম করে মথে নিতে হবে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপর বাটির মতো করে ভিতরে পুর দিয়ে মুখটা ভালো করে আটকিয়ে নিতে হবে। ভিতরে পুর পরিমাণ মতো দিতে হবে। মুখটা ভালো করে এরকম করে আটকে তারপরে গোল করে নিতে হবে। নিয়ে চেপে চেপে চপের মতো বানিয়ে নিচ্ছে এরকম করে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি হাই হিটে গরম করে দেওয়া যাবে না। হালকা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিতে হবে।
সবগুলো ভেজে তুলে নিব। তারপর এই পিঠাগুলো আমি মালাইতে দিব, এজন্য মালাই তৈরি করে নিব। এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে মালাই তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আর চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ঘন করে নিব, বেশি ঘন করার দরকার নেই। একটু ঘন হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি পিঠা। পিঠাগুলো দিয়ে আমি জাল করব না, চুলা থেকে নামিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি পিঠাগুলো সার্ভ করে নেব। ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে রসমালাই পিঠা। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, অনেক টেস্ট এই পিঠাগুলো। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।